টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে পনেরো সেপ্টেম্বর সোমবার আমি বিকাল চারটার সময় শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে এসেছি। আজকে আমরা বিকাল চারটার বরাক নদীর বর্তমান জলের স্তরের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। কোনো চ্যানেলে খবরাখবর করে নাই, তাই টিভি টেন শিলচর ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমি খবরাখবর করতে বাধ্য হয়েছি। আমি সকল দর্শকদের অনুরোধ করছি, আপনারা ভিডিওটি খুব বেশি থেকে বেশি হোয়াটসঅ্যাপ এবং ফেসবুকের মাধ্যমে শেয়ার করুন, যাতে সবাই জানতে পারে বরাক নদীর জল খুব দ্রুত গতিতে বাড়ছে। বর্তমানে আমি শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে আছি। এখন বিকাল চারটা বাজছে। আমি অল্প কিছুক্ষণ আগে শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীর ফ্লাড সেলের সরকারি অফিসে গিয়েছিলাম এবং খবরাখবর নিয়ে জানতে পেরেছি বিকাল চারটার সময় বরাক নদীর জলের স্তর হচ্ছে বিশ দশমিক চার সেন্টিমিটার, অর্থাৎ বরাক নদীর জল বিপদসীমার অনেক উপর দিয়ে বইছে এবং খুব দ্রুত গতিতে বাড়ছে। যত দূর আমার ক্যামেরা যাচ্ছে আপনারা সমস্ত বরাক নদীকে ভরা অবস্থায় দেখতে পাচ্ছেন। তার মূল কারণ হলো বরাক নদীর জল এখন বিপদসীমার অনেক উপর দিয়ে বইছে। বরাক নদীর বিপদসীমা হচ্ছে উনিশ দশমিক তিরাশি সেন্টিমিটার, আর এখন বিকাল চারটার সময় বরাক নদীর জলস্তর হচ্ছে বিশ দশমিক চার সেন্টিমিটার। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ভাবলাম যে আজকে আমি বিকাল চারটার সময় শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে যাব এবং বরাক নদীর বর্তমান জলস্তরের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, যাতে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী, বরাকবাসী ওনারা ঘরে বসে আজকে বিকাল চারটার বরাক নদীর বর্তমান জলস্তরের সমস্ত খবরাখবর নিজ চোখে দেখতে পান এবং জানতে পারেন।
বর্তমানে আমি শিলচর অন্নপূর্ণাঘাট ফ্লাড সেলের সরকারি অফিসে আছি। আজকে পনেরো নয় দুই হাজার পঁচিশ ইংরাজি সোমবার বিকাল চারটার সময় আপনারা দেখতে পাচ্ছেন বরাক নদীর জলস্তর হচ্ছে বিশ দশমিক চার সেন্টিমিটার, অর্থাৎ বরাক নদীর জল খুব দ্রুত গতিতে, তীব্র গতিতে বেড়েই চলেছে এবং বিপদসীমার অনেক উপর দিয়ে বইছে। আমি সকাল আটটার সময় খবরাখবর করেছিলাম, তখন বরাক নদীর জলস্তর ছিল উনিশ দশমিক উনআশি সেন্টিমিটার। সকাল নয়টার সময় তা বেড়ে হয় উনিশ দশমিক বিরাশি সেন্টিমিটার। আর সকাল দশটার সময় বরাক নদীর জল বিপদসীমা পার করে নেয়। সকাল দশটার সময় বরাক নদীর জলস্তর ছিল উনিশ দশমিক ছিয়াশি সেন্টিমিটার। সকাল এগারোটার সময় বরাক নদীর জলস্তর ছিল উনিশ দশমিক নব্বই সেন্টিমিটার। দুপুর বারোটার সময় বরাক নদীর জলস্তর ছিল উনিশ দশমিক ছিয়ানব্বই সেন্টিমিটার। দুপুর একটার সময় বরাক নদীর জলস্তর ছিল উনিশ দশমিক নিরানব্বই সেন্টিমিটার। দুপুর দুইটার সময় বরাক নদীর জলস্তর ছিল বিশ মিটার। বিকাল তিনটার সময় বরাক নদীর জল ছিল বিশ দশমিক দুই সেন্টিমিটার। আর এখন বিকাল চারটা আমরা খবরাখবর করছি, আপনারা দেখতে পাচ্ছেন বরাক নদীর জলস্তর হচ্ছে বিশ দশমিক চার সেন্টিমিটার। বরাক নদীর জল বিপদসীমার অনেক উপর দিয়ে বইছে। বরাক নদীর বিপদসীমা হচ্ছে উনিশ দশমিক তিরাশি সেন্টিমিটার, আর আজকে বিকাল চারটার সময় বরাক নদীর জলস্তর হচ্ছে বিশ দশমিক চার সেন্টিমিটার। আমি সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি।
যারা নতুন দর্শক প্রথমবার আমার ভিডিও দেখছেন, আমি তাদেরকে অনুরোধ করছি আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করুন, কারণ আমি সর্বদা ভালো ভালো ভিডিও আপলোড করে থাকি। যদি আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করেন তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে পনেরো সেপ্টেম্বর সোমবার আমি বিকাল চারটার সময় শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে এসেছিলাম। আজকে আমরা বিকাল চারটার বরাক নদীর বর্তমান জলের স্তরের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা দেখিয়েছি বরাক নদীর জল বিপদসীমার অনেক উপর দিয়ে বইছে এবং বিকাল চারটার সময় বরাক নদীর বর্তমান জলের স্তর হচ্ছে বিশ দশমিক চার সেন্টিমিটার। আমি সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভি টেন শিলচর প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।